বললেন যে মানুষের ব্যক্তিগত যে অপরাধ সেটা আসলে ব্যক্তিগত দায়ভারই হবে কোনো সংগঠন নিবে না তো আমরা যদি দেখি যে যে বিগত শাসন তারাও কিন্তু এই বলতো যে কথাটাই ধর্ষণ হচ্ছে কিন্তু অপরাধ হচ্ছে সেটা আসলে ব্যক্তিরই ব্যক্তির দায়ভার সংগঠন না কিন্তু আমরা যদি যে ওই যে ব্যক্তিটা যে অপরাধ করলো এই সুযোগটা কিন্তু পাচ্ছে আসলে সংগঠনের যে ক্ষমতা আছে এটার কারণে তো এই ক্ষেত্রে আরো একটা বিষয় আমরা দেখি যে এই যে আমরা ধরেন জুলাই বিপ্লবের কথা বলি কিংবা অন্য যে কোনো কিছু এখানে কিন্তু সাধারণত কি হচ্ছে যে ভালো ভালো কাজগুলো যারা করছে এটা কিন্তু আমরা সংগঠন আসলে এই এই দাবিটা দাবিটা নিচ্ছে করছে যে আমার সংগঠনের লোক আসলে এই ভালো কাজটা করেছে তাইলে ভালোটা নেওয়ার সময় যদি আমি নিজেকে এই সংগঠনের হিসেবে দাবি করি খারাপটার সময় কেন আসলে বলছি যে ড্রাইভার শুধুই ব্যক্তি যখন এই ড্রাইভার ব্যক্তিটা দেওয়ার কারণে অনেকজন ব্যক্তি নতুন করে অপরাধ করার আসলে সুযোগ পাচ্ছে সংগঠনের ছায়ার নিচে বা ছাতার নিচে আমার নাম সুমাইয়া বুলবুল আমি রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে বলছি আমার প্রশ্ন হচ্ছে যে আমরা জানি যে ইসলামে মূর্তি বা ভাস্কর্য নিয়ে একটা ক্লিয়ার স্ট্যান্ড আছে যে এটা আমরা হচ্ছে শিরক বা

জি আপনার প্লিজ হ্যালো জি আমরা জানি যে ইসলামে মসজিদা ভাস্কর যে নেট লেয়ার স্টেন তার এটা যেহেতু শিরক বা এরকম কোনো কিছুর সাথে সম্ভাবনা আছে দেশ এটাকে নিষিদ্ধ করা হয়েছে কোরআনেও এটা নিয়ে ক্লিয়ার স্ট্যান্ড আছে তো আমার প্রশ্ন হচ্ছে জামাত কিন্তু শিবির যেহেতু নিজেদেরকে ইসলামী সংগঠন হিসেবে বলে তো জামাত শিবির যদি ক্ষমতায় আসে তাহলে ব্যাঙ্গলি কালচার বা মূর্তিবা ভাস্কর্য নিয়ে বা সংখ্যা গুরুদের যে সংখ্যা লঘুদের যে ধন্য কালচার সেগুলাকে তারা কিভাবে অ্যাড্রেস করবে বা তাদের সেগুলোর প্রতি স্ট্যান্ডটা কি হবে দেখা হলো আপনাদের। এন্ড আমাদের বন্ধুদের মধ্যে আর কোনো প্রশ্ন আছে কি আপনাদের মধ্যে? ইসলাম, ইসলাম স্টাডিজ আমার প্রশ্ন হচ্ছে যে শিবিরের যে সিলেবাস আছে এখানে হচ্ছে প্রায় আমি যতটুকু জানি 99টার মত বই আছে সিলেবাসে। তো ওইখানে সিলেবাসের যে বইগুলো সেটা তো অনেক আগে থেকে করানো হচ্ছে বা নতুন যদি সংযোজন করা হয় তাহলে দেখা যায় খুব বেশি একটা সংযোজন মানে সংযোজন হয় না বা আগের বইগুলোকেও বাদ দিয়ে দেওয়া হয় না তো এই ক্ষেত্রে আমার প্রশ্ন হচ্ছে যে এত বছর পরে এসো এত যুগ পরে এসো সেই বইগুলোর কি আধুনিক কায়নের কোনো দরকার আছে কি না এটা নিয়ে আপনাদের মতামত কি আর আরেকটা কোশ্চেন সেটা হচ্ছে গিয়ে যে শিবিরের যে প্রোগ্রামগুলো হয় মাঠ পর্যায়ে তো এখানে কেন হচ্ছে বুদ্ধিবৃত্তিক আলোচনাগুলো আলোচনাগুলো করা হয় না এখানে সবসময় ধরা বাধা যেই শরিয়াবৃত্তিক পড়াশোনা বা সিলেবাসের বই এটার মধ্যে বুদ্ধিভিত্তিক চর্চাটা বেশি একটা থাকে না আর এখানে দেখা যায় যে ক্লাস সিক্সের এর স্টুডেন্টও একসাথে আমার বসে মানে কর্মশালায় বসতেছে

এখানে অনেকগুলো প্রশ্ন আসছে প্রশ্নগুলো আমি চেষ্টা কিনা ফার্স্ট অফ অল আপনারা সেটাই দ্বিতীয় প্রশ্ন হচ্ছে সিলেবাসে কি নিরানব্বইটা বই নাকি কোনো ক্যাটাগরি বেসিস না সংখ্যার বড় সরো মানে সিলেবাসের টোটাল রূপ আসলে এক্সাক্টলি কেমন সেটার আহ যে মডিফিকেশন যদি করেন সেটা কেমন করেন না থাকলে কেন করেন না এটাকে একটু ক্লিয়ার করবেন ধন্যবাদ আপুর কোশ্চেন যেটা মনে হলো উনি ভালোই স্টাডি করে এই জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাকে তা আলহামদুলিল্লাহ এটা আমাদের জন্য ভালো দিক যে আপনি সিলেবাসের বিষয়টা নিয়ে এসেছেন আমরা প্রত্যেক বছরই চেষ্টা করি এটাকে রিভিউ করার প্রত্যেক বছরই আমাদের সিলেবাস একটা কমিটি থাকে ক্যান্ডিট সেটা রিভিউ করে কিন্তু একটা সিলেবাস প্রত্যেক বছর আসলে চেঞ্জ করাটা এটা লজিকাল না এটা যেকোনো ক্ষেত্রে সাধারণত হয়ে থাকে আমাদের এখন যে এক্সিস্টিং সিলেবাসটা এসে এটা সর্ব আঠারো সালে মানে বড় দাগে হচ্ছে এটাকে পরিবর্তন করা হয়েছিল সংশোধন করা হয়েছিল আর গত বছর আমরা কিছু কাজ করেছি সিলেবাস নিয়ে এবছরও করেছি তো এই পরিবর্তনটা হয়তো আগামী বছর বা তার বছর বড় দাগে সেটা হবে তো ইনশাল্লাহ এটা নিয়ে আমরা যথেষ্ট কনফার্ম হয়েছি আপনাদের যদি একান্ত পরামর্শ থাকে আমি অনুরোধ করব কোনো বই সাজেশন যে এই বইটা বর্তমান প্রজন্ম বা ছাত্র শিবিরের যারা সিলেবাসকে অধ্যয়ন করে তাদের প্রয়োজন আমাদেরকে একেবারে দিলে চিত্তে সেটা পরামর্শ দিবেন তবেলে আপনারা কি মানে অডিয়েন্সের সাজেশন ও সিলেবাসে বা জেনারেল পিপল সাজেশন প্রস্তুত সিলেবাসে ড্যাফিতে শেফ আমরা এটা নিয়ে থাকি আগে আমরা যখন সিলেবাস পরিবর্তন করতাম আমরা আমাদের এক্স যারা ছিল সাবেক যারা ছিল তাদের কাছ থেকে পরামর্শ নিতাম রানিং দের থেকেও নিতাম এবং বিভিন্ন স্কলার যারা আছেন বিভিন্ন সেক্টরে তাদের কাছ থেকেও তাদের জায়গা বই সংখ্যা কত এটা কি আপনারা আমাদের সদস্য সিলেবাস যেটা সেখানে একাশিটি বই পড়তে হয় তো এখানে অনেকগুলো ক্যাটাগরি আছে যেমন থিওলজির কিছু বিষয় রয়েছে এরপর সমসাময়িক ইস্যুগুলো নিয়ে অনেকগুলো বিষয় রয়েছে রাজনীতি অর্থনীতি নিয়ে অনেকগুলো বিষয় রয়েছে বিশ্বায়ন নিয়ে অনেকগুলো ইস্যু রয়েছে অর্থাৎ হলিস্টিক অ্যাপ্রোচে একজন ছাত্রের যে বিষয়গুলো মিনিমাম জানা প্রয়োজন যে লেভেলটা ওনাকে জানা প্রয়োজন সেটা তো একটা ইন্টারেস্টিং বিষয় বলি আমাদেরকে যখন এই সিলেবাসগুলো আমাদের দায়িত্বশীল পড়াইতে দিতেন বা যখন আমি সাথী হয়েছি বা সদস্য হয়েছি তো তখন ওনারা একটা বক্তব্য দিতেন যে দেখুন আপনি একটা সিলেবাস পড়ছেন মানে আপনি মহাপণ্ডিত হয়ে গেছেন মহাজ্ঞানী হয়ে গেছেন বিষয়টা তা না আপনাকে এই সিলেবাসের মধ্য দিয়ে মূলত জ্ঞানের যে একটা বিশাল রাজ্য আছে সেখানে প্রবেশ করিয়ে দেওয়া হচ্ছে এখন আপনি আপনার উপর নিজেকে সক্ষমতা নিজের ক্যাপাসিটিটাকে এই ধারাটাকে অব্যাহত রেখে আপনি সর্বোচ্চ জ্ঞান অর্জনের যে প্রচেষ্টা সেটা অব্যাহত রাখবেন মূলত এটি হচ্ছে আমাদের সিলেবাসের কনসেপ্ট এখানে সিলেবাসের বইয়ের সংখ্যা এখানে একাশিটা কিন্তু বরাবর বয়স্ক জীবন আই স্কুল কলেজ এই পাঠ্যক্রমগুলো কেন করে এত বড় সিলেবাস তৈরি করলেন না আমাদের আলাদা আছে আপনি স্কুল সিলেবাস আমাদের আলাদা আছে এরপর হাফিসিট যেটা সেটা জন্য আলাদা সিলেবাসে কর্মী জন্য সিলেবাস আছে এবং সেখানে আমরা মানে যা যা অবস্থার আলোকে সেটাকে আমরা এর মানে কি আপনারা সিলেবাসের সাথে শতকার পরে চালিয়েছেন না কি এটা বেইন ওয়াশের মেকানিজম দাঁড় করিয়েছেন আচ্ছা ওকে এখন বেইন ওয়াশের সংজ্ঞায়নটা আপনি কি করবেন সেটার উপর ডিপেন্ড করে আমার উত্তরটা হবে আপনি আগে একটা জিনিস আপনার ভিতরে অনেক খারাপ কাজ অব্যাহত ছিল অথবা সাপোজ একটা সহযোগিতা আপনি মাদক আসক্ত ছিলেন এখন আপনাকে কে একজন খুব ভালো করে বুঝিয়ে মাদক থেকে মুক্ত করলো আপনি এখন একজন ফ্রেশ মানুষ মাদক মুক্ত মানুষ তাহলে এটা কি কি আপনি ব্রেন বলবেন তো ছাত্র শিবির আসলে ভালো জিনিসগুলো পুশ করা হয় আমরা আমাদের যে ক্লাস করছি একাডেমিক যে আমাদের সিস্টেমটা এখানে যে সিলেবাস এর মধ্যে দিয়ে তো আমাদেরকে একটা কোয়ালিটি বিল্ড আপ করা হয় একটা লেভেলকে আমাদেরকে ফিল আপ করা দেওয়া হয় তো এই বিষয়গুলোর থেকে তো ব্রেন ওয়াশের যে নেগেটিভ সেন্স সেটা তো বলা যায় বলতে পারি আমরা অসংখ্য ধন্যবাদ

তিনি আবার চাইলে আসতে পারবেন প্রোগ্রামটি শেষ করে যদি চলমান থেকে আমরা প্রশ্ন নিতে চাই প্যানেলিস্ট তাদের প্রশ্নগুলো যদিও করেছেন আমরা এর প্রশ্নে যাব প্রশ্নটি করব একটা বলে রাখা ভালো শিবিরের কাছে প্রশ্ন যা আসছে কিছু প্রশ্ন ট্রু পলিটিক্যাল কিছু প্রশ্ন ট্রু থিওলজিক্যাল মানে এরকম একটা মানে ক্রিটিক্যাল পজিশন আমার মনে হয় খুব কম সংগঠনে ফেস করে যে একবার রিলিজিয়াস মাসালা নিয়ে প্রশ্ন হচ্ছে থিওলজিক্যাল কোশ্চেন আবার ট্রু পলিটিক্যাল কোশ্চেন আসছে আবার দুইটার মাঝামাঝি দাঁড়িয়ে পলিটিক্যাল যে কন্ডিশন সেটা তাদেরকে নিশ্চয়ই তারা অ্যাড্রেস করবেন আমি সরাসরি সেটি হচ্ছে আহ যদি প্রশ্নটি রাষ্ট্রের কাছে হওয়া উচিত যে ভাস্কর্য কেমন হবে থাকবে কি থাকবে না শিবির শিবিরকে কিভাবে অ্যাড্রেস করবে শিবির আদৌ ক্ষমতায় ক্ষমতাসীন দাও কিনা নাকি লোক তৈরির কাজ এখানে একটা ডিবেট আছে তা সত্ত্বেও এই ভাস্কর্য থাকার না থাকার ব্যাপারে শিবির জায়গাতে কোনো কোয়েশন করে আপনি কি উত্তর দেবেন এটা এক সব সত্যি শিবির বাংলাদেশের সরকার গঠন করার কোনো সম্ভাবনা নেই সরকার যদি গঠন করতে হয় তাহলে বৃহত্তর রাজনৈতিক দলগুলো করবে আর ছাত্র শিবির ছাত্র সংগঠন হিসেবে কোনো লেজুর ভিত্তির ছাত্র রাজনীতির পক্ষে নয় তার মানে আপনারা কারো বাস্তবে তৈরি করবেন না তার মানে তার মানে কি কোন তার মানে হলো এই মানে যে ঢাকা বিশ্ববিদ্যালয় এখানে সেখানে ভাস্কর্য থাকবে কিনা এইটা নির্ধারণ করবে যারা ক্ষমতায় যায় তারা সেই সিদ্ধান্ত শিবিরের শিবির কি পারবে কোন জায়গায় ভাস্কর্য থাকবে কি থাকবে না সিদ্ধান্ত নিতে এটা হবে রাষ্ট্রীয় পলিসির উপর নির্ধারণ করে আর কোনটা ভাস্কর্য আর কোনটা মূর্তি এই নিয়ে বিরাট বিস্তৃত আলাপ আলোচনা আছে থিওলজিস্টদের মধ্যেও অনেক তফত আছে পার্থক্য আছে এই জন্য যেহেতু ছাত্র শিবিরের সঙ্গে এটা প্রাসঙ্গিক নয় সুতরাং এখানে সুনির্দিষ্ট স্ট্যান্ড নেওয়ার কোন প্রয়োজনীয়তা আমি দেখছি না তবে এতটুকু দেখছি কোনো রাজনৈতিক দল যদি ক্ষমতায় যায় তাহলে তারা রাষ্ট্রের পলিসি নির্ধারণ করবে আর শিবিরের মূল কাজ হবে এই রাষ্ট্র সঠিকভাবে পরিচালনা করার জন্য উপযুক্ত ম্যান পাওয়ার সাপ্লাই করা অসংখ্য ধন্যবাদ এখানে দাঁড়ি চুপি তারপরে হচ্ছে প্যান্ট অ্যাগ কিছু সিমটমস নিয়ে কোশ্চেন করা হয়েছে আমি প্রশ্নটা একটু কঠিন করতে চাই সিমটমসকে না করে একেবারে এটা প্রিন্সিপালকে কোশ্চেন করতে চাই যে থিওলজির আমি মেজর গালি ভাইয়ের কাছে প্রশ্নটি করবো থিওলজির ব্যাপারে আসলে শিবির কোন স্কুল অফ থট ফলো করে বা এটা কিভাবে করে এই যে রিলিজিয়াস মাসালাগুলো নিয়ে শিবির কতটুকু ফ্লেক্সিবিলিটি ছেড়ে দেয় আবার কতটুকু লিমিটেশন দেয় এটা একটু ক্লিয়ার করবেন কিনা এখানে প্রশ্নটা আসে যে একটু ছাত্র শিবির ইসলামিক ইডিওলজি ফলো করে একটা ইসলামী ছাত্র সংগঠন কাজে তার কর্মী সমর্থক কিংবা মেম্বার যারা সদস্য তারা ইসলামী বিধিবিধান কতখানি পালন করবে তো এখানে ইসলামের মধ্যে থেকে কোশ্চেনটা তো ফিকের কোশ্চেন হালাল হারাম কোনটা ওয়াজিব কোনটা সুন্না কোনটা মুস্তাহাব এবং এইখানে ইসলামের যে ফিকি স্কুল এটা তো একটা স্কুল না মাল্টিপল স্কুল আছে তাই না এখানে হানাফি ফিকি স্কুল আছে সাফি আছে মালিকি আছে হাম্বলি আছে আকীদার ক্ষেত্রে তিনটা ভিন্ন ভিন্ন স্কুল আছে ইসলামের সুফি স্কুলের কিছু নর্ম আছে আবার একই ফিকি স্কুলের মধ্যে ডিফারেন্ট যারা ইস্তেহাদ করছেন তাদের ইস্তেহাদের মতো পার্থক্য আছে যেমন কোনো একটা ইস্যুতে আপনি হানাফি ফিকের মধ্যে দুইটা তিনটা অপিনিয়ন পাবেন মালিকি ফিকের মধ্যে দুইটা তিনটা অপিনিয়ন পাবেন তো এখানে ছাত্র দুইটা জিনিস ফলো করে একটা হলো যে এই ডিফারেন্স অফ অপিনিয়নের মধ্যে কে কোনটা ফলো করবে সেটার ক্ষেত্রে শিবির কালেকটিভলি কোনো স্ট্যান্ড নেয় না এখানে তার জনশক্তি স্বাধীনভাবে তার জাজমেন্ট ইউজ করে তার মতো করে তার স্কুল ফলো করতে পারবে এটা হলো এক এবং দুই হলো যে শিবির তার সাংগঠনিক বাধ্যবাধকতা জায়গায় একটা কমন আন্ডারস্ট্যান্ডিং আছে নাই যে সকল অধিকাংশ অলমোস্ট অধিকাংশ মুস্তাহিদরা যেখানে এগ্রি করছেন যে এটা ফরজ এটা ওয়াজিব সেই জায়গাটাতে শিবির তার সাংগঠনিক বাধ্যবাধকতা দেয় তার জনশক্তির ব্যাপারে বাইরের লোকদের পারে না আর যেখানে ইফতালাফ আছে যেখানে ভিন্ন ভিন্ন কি অপিনিয়ন আছে সেখানে শিবির এটা ওপেন করে রাখছে তার জনশক্তি তার নিজের স্বাধীনতা দিয়ে তার জাজমেন্ট দিয়ে তার মতো করে ডিসিশন নেবে যে কোন ফিকি স্কুল সে ফলো করবে অথবা ডিফারেন্স অফ অপিনিয়নের ক্ষেত্রে কোন স্পেসিফিক ফিকি অপিনিয়ন তার মানে শিবির তার ম্যান পাওয়ারের কাছ থেকে শুধুমাত্র সরস ওয়াজিব লঙ্ঘন না করা এবং কবিরা গুণা না করা এই কমিটমেন্টটাই নেই বাকি ব্যাপারে তার উপরে ছেড়ে দেয় এরকম কিছু বাকি জায়গায় শিবির মোটিভেশন করে মোটিভেশন করে সাংগঠনিক বাধ্যবাধকতার মধ্যে আনে না